হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ছোট্ট মিনি ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। তো অনেক দিন ধরে না আমি ভিডিও করতে পারছি না, আসলে একটু টেনশানে ছিলাম জানো তো, কারণ আমাদের মেহেন্দি এক্সামটা নিয়ে হট করে এক সপ্তাহের মধ্যে বলেছিল যে সামনের বৃহস্পতিবারে এক্সাম আছে। তো আমার অনেক পেপারস রেডি করার বাকি ছিল, তো সেগুলো আমি মানে আগের যে পেপারসগুলো করেছিলাম আমার ওগুলো পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। তো নতুন করে আমাকে পেপারসগুলো বানাতে হয়েছিল, যেগুলো আমি আগের কাজগুলো করেছি। তো মোটামুটি যেই কটা পেরেছিলাম আমি সেই কটা করে নিয়েই গেছিলাম। আর আসলে আমার হাতে তো একটা টিউমারের ছোট্ট অপারেশন আছে, তো সেই মেহেন্দি করতে গেলে একটু প্রবলেম হয়। তবুও মেহেন্দিটা আমি একটু ভালোবাসি, মানে বিউটিশিয়ান জিনিসটাই ভালোবাসি, মেহেন্দি বলো সাজগোজ বলো এই ব্যাপারগুলো আর কি। তো সেই জন্যই আমার শেখা। তো এখানে দিদি ফার্স্ট সেকেন্ড থার্ড করেছিল, তো সরি ফার্স্ট সেকেন্ড হ্যাঁ থার্ড করেছিল। তো আমি সেই মধ্যে কিছুই হতে পারিনি, তাতে আমার অসুবিধা নেই। কিন্তু এই যে এক্সামটায় আমি জয়েন্ট করেছি, এটাতেই আমার মজা ছিল যে কীভাবে এক্সাম হবে, কীরকম করতে পারবো, এটা এই বিষয়টা নিয়ে। আর আমার একটু টাইম লেগে গেছিলো, আমি ওপরের হাতে করতেই পারিনি, কারণ একটাই ছিল যে ও মানে ওর হাতটা অবশ হয়ে যাচ্ছিলো আর হাতের বুড়ো আঙুলটা বারবার ভাঁজ করে ফেলছিল। তো এই কারণে আমার অনেক টাইম লেগে গেছিলো, বারবার মুছছিলাম আর আবার করছিলাম। তো যাই হোক, সামনের ফ্রন্টে একদমই করতে পারিনি। তো জাজ করেছিল একটাই হ্যান্ড আর কি, তো ওই জন্য অসুবিধা হয়নি, কিন্তু ফটো যে তুলবো সেটা আর হলো না আর কি। তো এই যে দিদিকে কত সুন্দর লাগছে দেখো, আর এখান দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এই যে ব্যাচ ছিল আমাদের আড়ংঘাটার ব্যাচ, এটা হলো রায়া। তো রায়া ফার্স্ট হয়েছিল, সেকেন্ড হয়েছিল মৌসুমি, আর থার্ড হয়েছিল পিয়া, আর ফোর্থ হয়েছিলাম আমি, তারপরে আর কেউই ছিল না। তো চলো এবার দেখো, আর ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করে দিও।
তো সব সার্টিফিকেট দেওয়া হয়ে যাওয়ার পর দুই ব্যাচ একসাথে আমরা সবাই মিলে মজা করে ফটো তুলেছিলাম। তো এটা তো একটা আলাদা অনুভূতি ছিল যে এইভাবে সার্টিফিকেট নিয়ে এত অনেকজন মিলে ফটোটা তুলেছিলাম। তো চলো, বাই, টাটা।